সৌন্দর্যের অন্যতম এক অভিনেত্রীর আরেক নাম ঐশ্বরিয়া রাই বচ্চন। বরাবরই যার সৌন্দর্যের কাছে ঘায়েল হয়েছে বহু পুরুষ। যার নজরকাড়া রূপ দেখে তাকে কাছে পেতে চেয়েছে অনেকেই। কিন্তু তাকে কাছে পাওয়া তো এত সোজা নয়। তাকে কাছে পেতে হলে খরচা করতে হবে কারি কারি টাকা। প্রেম, বিয়ে, ব্যক্তিগত জীবন থেকে ক্যারিয়ারে বারবার বিতর্কের মুখে পড়েছেন ঐশ্বরিয়া রাই বচ্চন। হাম দিল দে চুকে সানাম থেকে যোধা আকবর, গুরু তার জনপ্রিয় ছবির সংখ্যা প্রচুর। অভিনয়ের থেকেও বেশি তার রূপের মুগ্ধ গোটা দুনিয়া। বলিউড থেকে হলিউড সারা পৃথিবী জুড়েই রয়েছে অনুরাগীরা। তার রূপের গুণে মুগ্ধ সেরকমই একজন অনুরাগী ছিলেন পাকিস্তানের প্রাক্তন প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি। এক সংবাদ মাধ্যম সূত্রের খবর, দু হাজার আট সালে সেই সময়কার পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি আমন্ত্রণে পাকিস্তান রাষ্ট্রপতি ভবনে পরামর্শ করেছিলেন ঐশ্বরিয়া। তবে আমন্ত্রণ রক্ষা করতে একটি শর্ত জুড়ে দেন এই নামিদামি অভিনেত্রী। গোপন সূত্রে জানা যায়, আমন্ত্রণ রক্ষা করতে তাকে দিতে হবে দশ কোটি রুপি। এই রুপির বিনিময়ে তার আমন্ত্রণ রক্ষা করতে পারবে। পাকিস্তানের নামিদামি ব্যক্তিরা উপস্থিত ছিলেন সেই অনুষ্ঠানে, যেখানে ছবি তোলা বা ভিডিও করা নিষেধ ছিল। ফলে ওই অনুষ্ঠানে কোনো ভিডিও ক্লিপ বা ছবি পাওয়া যায় না। পাকিস্তানের রাজনৈতিক বিশ্লেষক শহীদ মাসুদ এই পারফরমেন্সের কথা ফাঁস করে দেন সংবাদ মাধ্যমে। তা শুনে নাকি বেজায় রেগে গিয়েছিলেন বচ্চন বোহন।